আসলাম আমাদের বদরগঞ্জের ঐতিহ্যবাহী যমুনেশ্বরী নদীতে কিছু দেশি মাছ মাছের সন্ধানে। তো এসে একটা বেল গাছের প্রতি নজর গেল। তো গাছ মালিকের অনুমতি নিয়ে এক ছোট ভাইকে গাছে উঠায় দেওয়া হলো, দেখি গাছে পাকা বেল পাওয়া যায় কি না। তো অনেক খোঁজাখুঁজি করতেছি, তো ছোট ভাই গাছে উঠলো। এবং আমরা যারা এরকম গ্রাম অঞ্চলের মানে এরকম শহর অঞ্চলে আমরা থাকি, তো এই বেল গাছ কিন্তু অনেকে আমরা চিনি না। দেখেন আজকে বেল গাছ, তো এই বেল গাছে বেল পাকা বেল সংগ্রহ করার চেষ্টা চলছে। তো এই দেখেন গাছ পাকা বেল গাছ, গাছে পাকা বেল আপনারা চিনবেন কিভাবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। তো আপনারা যখন এই বেলের এই বোটাটাকে লক্ষ্য করবেন, এই বোটাটা যদি সামান্য চাপ দেওয়া হয় সেক্ষেত্রে বোটাটা খুলে যাবে, তাহলে বুঝতে হবে যে এটা গাছে পাকা বেল।
না, একটা দিন শুয়ে খাবে না।
আর এমনি বাজারে যে বেলগুলো কিনতে পান সেগুলো কিন্তু যদি গাছে পাকা না হয়।